ব্রাত্য বসুর পদত্যাগ এবং তার যাতে শাস্তি হয় সেটা তোমরা দাবি করছো। কি মনে হয় এই তৃণমূলের জমানায় তোমাদের এই দাবি শেষ পর্যন্ত পৌঁছবে?
শেষ পর্যন্ত পৌঁছবে মানে সেই আস্থা রেখেই তো আমরা এগোচ্ছি। এবার শুধু পৌঁছবেই না, আমরা তো চাই যে ওনার পদত্যাগ হোক এবং তিনি যে প্রকাশ্যে মানে একটা রাজ্যের শিক্ষামন্ত্রী, তার কাছে যে আমরা ন্যায্য দাবি নিয়ে যাচ্ছি যে আমাদের ক্যাম্পাসে মানে পাঁচ বছর ছ বছর ইনফ্যাক্ট ছ বছর ধরে কোনো ইউনিয়ন ইলেকশন হয় না, আমরা ইউনিয়ন ইলেকশন চাই। এতে এটা কি খুব অন্যায় করেছি আমরা এই দাবিটা করে?
এই নাগরিক মিছিল থেকে আমরা এই কলই দিতে চাই যে সাথী সাহিলকে মুক্তি দিতে হবে, অবিলম্বে সমস্ত মিথ্যা মামলা যেটা যাদবপুরের পড়ুয়াদের উপর করা হচ্ছে তা প্রত্যাহার করতে হবে এবং সর্বোপরি আমাদের এটা মাথায় রাখতে হবে যে ওই দিনের যে ঘটনা, বাইরে থেকে আসা লোকজন যে পরিকল্পিতভাবে গণ্ডগোল পাকানোর চেষ্টা করেছে, সেই ঘটনায় যারা যারা তৃণমূলের সাথে ঘনিষ্ঠ, যারা যারা যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে শাস্তি দিতে হবে।
কেন ঘুরে ফিরে সেই যাদবপুর? কোনো প্রাইভেট ইউনিভার্সিটির ওপর তো এই আক্রমণ হয় না, নাকি সেখানকার ছাত্রছাত্রীরা সবাই একদম শান্তশিষ্ট, হ্যাঁ, কেউ কোনো কথা বলে না, সবাই ভীষণ মানে কি বলবো কথা শুনে চলে বড়দের, এরকম ব্যাপারটা তো হতে পারে না। একটা হোমোজিনিয়াস একটা মানব সমাজ থেকে এইভাবে সব খারাপ ছাত্রগুলো কি যাদবপুরে উঠে এসেছে যে যাদবপুরে কেন বারবার এই জিনিসগুলো হয়? এর পেছনে একদম মানে অঙ্ক কষে এগিয়ে চলা কোনো একটা থিওরি আছে বলে আমরা আশঙ্কা করছি।
যাদবপুর কাণ্ডের প্রতিবাদে আজ নাগরিক মিছিলের ডাক। সেই মিছিল থেকে শিক্ষামন্ত্রীর পদত্যাগের ডাক উঠল। ডেডলাইনের মধ্যে কর্তৃপক্ষের কেউ আলোচনায় না বসলে শাটডাউনের হুঁশিয়ারি দেন তারা। সোমবার দুপুর একটা পর্যন্ত ডেডলাইন দেওয়া হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শাটডাউন ঘোষণার জন্য। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বাম এবং অতিবাম সংগঠনের ছাত্রছাত্রীরা এই ডেডলাইন ঘোষণা করল। তার মধ্যে আলোচনায় বসার দাবি তুলেছে তারা। আলোচনায় না বসলে প্রশাসনিক শাটডাউনের হুঁশিয়ারি দেন তারা। মামলা প্রত্যাহারের নির্দিষ্ট দাবি তারা তুলেছে। সোমবার দুপুর পর্যন্ত আন্দোলনকারীরা সময় দিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষকে। আজ শুক্রবার যাদবপুর ক্যাম্পাস থেকে নাগরিক সমাজের মিছিল বের হয়। সেখানে ছাত্রছাত্রীরা অংশ নেন। মিছিলে অংশ নেওয়া পড়ুয়াদের অভিযোগ, ঘটনার পর থেকে নানাভাবে পুলিশ হেনস্থা করছে, মিথ্যা মামলা দিচ্ছে। অবিলম্বে সেই মামলা যাতে তুলে নেওয়া হয় সেই দাবি জানানো হয়। না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার ডাক দেয় আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
আন্দোলনকারীরা বলেন, আমরা খবর পাচ্ছি একের পর এক পড়ুয়ার বাড়িতে পুলিশের চিঠি যাচ্ছে, এটার প্রতিবাদ আমরা জানাচ্ছি। অভয়া মঞ্চ সহ একাধিক মঞ্চ, শিক্ষকদের একাংশ এই মিছিলে অংশ নিচ্ছেন। মামলা প্রত্যাহারের দাবিতে এই মিছিল।
কষ্ট, আমাদের এক সাথী সে এখনও গ্রেপ্তার, তার ব্যাপারে সঠিক কোনো আপডেট আমরা পাচ্ছি না। অবিলম্বে তার নিঃশর্ত মুক্তির দাবি। শুনতে পাচ্ছি যাদবপুরের অসংখ্য ছাত্রছাত্রীর উপর বিভিন্ন মিথ্যা মামলা চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি। এছাড়া সেই দিন যে ঘটনা ঘটেছে, বাইরে থেকে আসা কিছু তৃণমূলের লোকজন পরিকল্পিতভাবে একটা গণ্ডগোল পাকানো, তারপরে ছাত্রছাত্রীরা আহত হওয়া, মোলেস্টেড হওয়া, ছাত্রছাত্রীদের উপর দিয়ে গাড়ি চলে যাওয়া, অধ্যাপকদের ছাত্রছাত্রীদের উপর অ্যাট্যাক, এই পুরো বিষয়টাতে আমরা চাইছি যে পূর্ণাঙ্গ তদন্ত হোক, যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব দোষীদের শাস্তি হোক এবং আমরা ক্যাম্পাস নর্মালসিতে ফিরতে পারি। আমরা কর্তৃপক্ষকে বারবার বলছি আমাদের সাথে আলাপচারিতায় বসতে, বাট তারা বসতে রাজি হচ্ছেন না। এই জায়গা থেকে, এই নাগরিক মিছিল থেকে আমরা এই কলই দিতে চাই যে সাথী সাহিলকে মুক্তি দিতে হবে, অবিলম্বে সমস্ত মিথ্যা মামলা যেটা যাদবপুরের পড়ুয়াদের উপর করা হচ্ছে তা প্রত্যাহার করতে হবে এবং সর্বোপরি আমাদের এটা মাথায় রাখতে হবে যে ওই দিনের যে ঘটনা, বাইরে থেকে আসা লোকজন যে পরিকল্পিতভাবে গণ্ডগোল পাকানোর চেষ্টা করেছে, সেই ঘটনায় যারা যারা তৃণমূলের সাথে ঘনিষ্ঠ, যারা যারা যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে শাস্তি দিতে হবে।
এফআইআর নিচ্ছিল না, আলটিমেট এফআইআর নিল, এটাকে কিভাবে দেখছো? মানে কি তোমাদের আন্দোলনের কি মনে হচ্ছে যে এগোচ্ছে? মানে
দেখুন, যদি এই সত্যি বলতে যাই, আমাদের খুবই আমরা খুব আশাবাদী আন্দোলন থেকে, কারণ দু তারিখ বা তিন তারিখে যে পরিস্থিতি দাঁড়িয়েছিল সেখান থেকে আজকে সাত তারিখে দাঁড়িয়ে কিন্তু ওভারঅল মাস মিডিয়া হোক, মানুষের কাছে হোক, আমরা খানিক অংশে হলেও সত্যিটা পৌঁছে দিতে পেরেছি যে এই তৃণমূলের যে বিভিন্ন রকম বাম, অতিবাম, নকশাল, মাওবাদী তত্ত্বায়ন এইসবকে খারিজ করে আদতে যে খুব বেসিক কমন ডিমান্ড, ইউনিয়ন ইলেকশনের ডিমান্ড, ফান্ডের ডিমান্ড, টিচার নিয়োগের ডিমান্ড, ভিসি নিয়োগের ডিমান্ড নিয়ে স্টুডেন্টরা গেছিলো এবং তারপরে সেখানে তৃণমূলের আক্রমণ, একজন ছাত্রের গাড়ির নিচে পড়ে যাওয়া, একাধিক ছাত্র আহত হওয়া, এই যে সত্যিটা, এই সত্যিটাকে আমরা ধীরে ধীরে পৌঁছে দিতে পারছি মানুষের কাছে। তাই জনসমর্থন বাড়ছে এবং জনসমর্থনের পাশাপাশি আইন আদালতও বুঝতে পারছে যে আমরা ছাত্রছাত্রীরা যে কথাটা বলছি সেটা হয়তো খানিক অংশে অনেক বেশি যুক্তিযুক্ত। তাই হাইকোর্টের যে রায় এসছে সেই রায়ও আমরা মনে করছি আমাদের আন্দোলনের পক্ষেই এসছে। ইমরান হোজের এফআইআর লজ করতে পুলিশ বাধ্য হয়েছে। তো আমরা মনে করছি আন্দোলন যত বৃহত্তর অংশে যাবে তত আরও মানুষের কাছে সঠিকটা পৌঁছে দেওয়া যাবে এবং মিথ্যে অপপ্রচার, বিভিন্ন ভুল ন্যারেটিভ যেটা চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারবো।
আচ্ছা, একটু পরিচয়টা তো।
আমার নাম দেবার্ঘ, আমি ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
একটা রাজ্যের শিক্ষামন্ত্রী, তার কাছে যে আমরা ন্যায্য দাবি নিয়ে যাচ্ছি যে আমাদের ক্যাম্পাসে মানে পাঁচ বছর ছ বছর ইনফ্যাক্ট ছ বছর ধরে কোনো ইউনিয়ন ইলেকশন হয়নি, আমরা ইউনিয়ন ইলেকশন চাই। এতে এটা কি খুব অন্যায় করেছি আমরা এই দাবিটা করে? আমাদের দ্বিতীয় দাবি ছিল যে আমাদের ক্যাম্পাসে কোনো স্থায়ী ভিসি নেই, এটা আমরা দেখতে পাচ্ছি, তাতে ক্যাম্পাসে নানান ধরনের সমস্যা উঠে আসছে। এটাও কি আমরা অন্যায় দাবি করেছি? নিশ্চয়ই না। আমাদের তিন নম্বর দাবি ছিল যে আমাদের ক্যাম্পাসে বেশ কিছু বছর ধরে ফান্ড কাট হচ্ছে, সরকার থেকে পর্যাপ্ত পরিমাণে ফান্ড আসছে না, তার ফলে রিসার্চের কাজ আটকে রয়েছে, ল্যাবে ইকুইপমেন্ট নেই, প্লেসমেন্টের সমস্যা রয়েছে, ক্যাম্পাসের ইনফ্রাস্ট্রাকচার যদি ঘুরে দেখা যায় তাহলে সেখানে মানে সেটা অত্যন্ত শোচনীয় অবস্থা।
তো এইগুলো তো মানে ডিরেক্ট আমরাই, অর্থাৎ আমরা ছাত্রছাত্রীরাই তো এটা ভুক্তভোগী। তো আমরা যদি এই দাবিটা করি তাহলে তাতে অন্যায়টা কোথায়? কিন্তু শিক্ষামন্ত্রী সেই দিনকে আমাদের সাথে কথা তো বললেনই না, উল্টে তিনি এক ছাত্রের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়ে বেরিয়ে গেলেন। ঠিক আছে, আরও অনেক ছাত্রছাত্রীকে আহতও করেছেন তার যে গুন্ডা বাহিনী ছিল, এবং তাদেরকে আমি গুন্ডা বাহিনীই বলবো, কারণ তারা কোনো কোনো আঙ্গিকেই হচ্ছে শিক্ষক বা ছাত্র কিছুই ছিলেন না, তারা গুন্ডাই ছিলেন, যেভাবে তারা আমাদের ওপর চড়াও হয়েছিলেন। তারপরে যখন আমরা হচ্ছে আমাদের ক্যাম্পাসের ভিসি ক্যাম্পাসের ভিসিকে আমরা বলি, মানে আমরা যোগাযোগ করার চেষ্টা করি, তাকে পাওয়া যায় না, তিনি নাকি অসুস্থ হয়ে গেছেন। তিনি যদি সত্যি অসুস্থ হয়ে থাকেন তাহলে তার আরোগ্য কামনা করি, কিন্তু প্যারালালি তিনি কিন্তু এই ক্যাম্পাসের ভিসি, তিনি এই বিশ্ববিদ্যালয়ের মানে ভাইস চ্যান্সেলর। এই মুহূর্তে দাঁড়িয়েও যখন আমি কথাটা বলছি তখনও তিনি ভাইস চ্যান্সেলর, এবং তাকে যখন আমরা বারংবার যোগাযোগ করার চেষ্টা করি, আমরা তাকে বারংবার বলি যে আপনাকে এই দায় নিতে হবে, আপনার ক্যাম্পাস মানে আপনার ইউনিভার্সিটিতে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আপনাকে দায় নিতে হবে। তিনি কিন্তু দায় এড়ানো মানে এটাকে দায় এড়ানোই বলা যেতে পারে, তিনি কোনো ধরনের কোনো কমিউনিকেশন আমাদের সাথে করেন, বরং আমরা মিডিয়া মারফত সব কিছু জানতে পারছি যে উনি কখন হসপিটালে যাচ্ছেন, কখন কোথায় অ্যাডমিট হচ্ছেন, কখন কোথায় কি বলছেন। তিনি কিন্তু মানে তার ডিরেক্ট যে আমরা স্টেক হোল্ডার ইউনিভার্সিটি, ডিরেক্ট যে আমরা ইয়ে মানে কি বলবো victims of all this whatever has been happening, কোনো দায়িত্ব নেননি, কোনো দায়িত্ব এখনো নিচ্ছেন না।
তিনি কোনো দায়িত্ব নেননি। না, তোমাদের একটা দাবি ছিল যে গতকাল বোধহয় বিকেল চারটের মধ্যে তাকে আসতে হবে, তিনি কি এসেছিলেন?
তো হ্যাঁ, না তিনি আসেননি, তিনি কোনো ধরনের কোনো যোগাযোগ করেননি।
আচ্ছা,
তারপরেও আমরা ওনাকে সোমবার অবধি একটা টাইম দিয়েছি, তা তারপর আমরা অ্যাডমিন ব্লকেডের দিকে কিন্তু এগোবো। এটা আমরা
এই যে এই যে ঘটনাটা ঘটেছে গোটা রাজ্যের মানুষ দেখেছে, অথচ তৃণমূলের কিছু মানুষ বা মুখপাত্র বলতে পারো, তারা বলছে পুরো ব্যাপারটা মিথ্যে। কি বলবে?
পুরো ব্যাপারটা মিথ্যে কিভাবে হয়? ব্রাত্য বসু তো নিজেই বলেছেন যে কোনো একটা মিডিয়া হাউসে আমি দেখছিলাম উনি বলেছেন, উনি স্বীকার করেছেন যে ওনার গাড়িতে হচ্ছে এক ছাত্র আহত হয়েছেন এবং তিনি দুঃখ প্রকাশ করছেন তাতে। তিনি তো ইন্দ্রানুজের বাবাকে ফোনও করেছিলেন এইটা জানাতে যে তিনি খুব কষ্ট পাচ্ছেন আসলে যে তার গাড়িতে এইটা ঘটেছে, এবং তিনি গোটা দায়টা এইভাবেই বলছেন যে মানে ড্রাইভার খুব কম বয়স, আসলে ও বুঝতে পারেনি, মানে কোট আনকোট এই কথাগুলোই বলা হয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে শুধুমাত্র দুঃখ প্রকাশ বা কষ্ট পাচ্ছি এই কথাগুলো বলে এই গোটা ঘটনার দায় কিন্তু এড়ানো যায় না। তাকে কিন্তু বুঝতে হবে যে তিনি মানে আজকে কিন্তু ইন্দ্রানুজ মানে যে গুরুতরভাবে আহত হয়েছে, অন্য কিছু হতে পারত, অন্য কিছু হতে পারতো।
না, এই ঘটনাটা যদি অন্য কোনো রাস্তায় হতো এবং তাহলে কিরকম স্টেপ নেওয়া হতো, সেই জায়গায় দাঁড়িয়ে উনি ব্যাপারটা মানে বেঁচে যাচ্ছেন বা তাকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে।
এবং অবশ্যই অবশ্যই তাকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে, তাকে কি স্বার্থে, মানে কেন আমাদের ভিসি রেসপন্ড করছেন আমাদেরকে এবং কি স্বার্থে হচ্ছে কাকে সেফগার্ড করা হচ্ছে, আমরা সব সকল খেলাটাই বুঝতে পারছি আসলে। সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ চালিয়ে যাব, কোনো অসুবিধা নেই। আমার পরিচয় অনুষ্ণা দাস, আমি ফিল্ম স্টাডিজ পিজি ওয়ান।
ধন্যবাদ তোমাকে। ইন্দ্রানুজ রায়ের বাবাও এই মিছিলে অংশ নিয়েছেন। ইন্দ্রানুজের বাবা বলেন, ছাত্রদের দাবি অত্যন্ত জরুরি। ছাত্র সংসদ নির্বাচন সহ শিক্ষাক্ষেত্রে জড়িত যে দাবি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতান্ত্রিক পথে এই দাবি আলাপ আলোচনার মাধ্যমে মেটানো হোক।
ছাত্রদের যে দাবিগুলো সেগুলো অত্যন্ত গণতান্ত্রিক দাবি। তাদের যে ছাত্র সংসদ নির্বাচন সেটা অত্যন্ত জরুরি দাবি এবং অত্যন্ত প্রয়োজনীয় দাবি। আমি আশা করব কর্তৃপক্ষ তারা আলাপ আলোচনার জায়গাকে উন্মুক্ত করুন, যে ছাত্র সংসদ নির্বাচন বা আরও যে দাবি দেওয়া আছে শিক্ষার সঙ্গে জড়িত, সেই দাবি দাওয়াগুলো আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করুন, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করুন, বিশ্ববিদ্যালয়ে হচ্ছে সুস্থ পঠন পাঠন এবং গবেষণার পরিবেশ ফিরিয়ে আনুন।
বিশ্ববিদ্যালয় থেকে কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
হ্যাঁ, ভিসি উনি ওনারা ফোন করেছিলেন, যোগাযোগ করেছিলেন।
ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের হয়েছে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে সহ আরো একাধিক জনের বিরুদ্ধে, কি বলবেন?
এটা নিয়ে আমি বিস্তারিতভাবে বলেছি।
অন্যদিকে ঘটনার পর দীর্ঘ সময় কেটে গিয়েছে, এখনও পড়ুয়াদের সঙ্গে আলোচনায় বসেনি যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই অবস্থায় আগামী সোমবার দুপুর একটা পর্যন্ত ডেডলাইন কর্তৃপক্ষকে দিয়েছে আন্দোলনকারীরা। এই সময়সীমার মধ্যে আলোচনায় না বসলে প্রশাসনিক শাটডাউনের হুঁশিয়ারি আন্দোলনকারী পড়ুয়াদের। গতকালকের নাগরিক মিছিলে সাধারণ নাগরিক থেকে বিভিন্ন সংগঠনের মানুষরা উপস্থিত ছিল। নাগরিকরা মনে করছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কেন বারবার এরকম হামলা হচ্ছে, এর পেছনে কি সরকারের অন্য কোনো যুক্তি কাজ করছে? তারা কি বলছে একবার শুনে নিন।
একজন নাগরিক হিসেবে আমি তো আমার দায়িত্ব অনুভব করছি এরকম একটা মিছিলে থাকার। একটি কলেজ কলেজ একটি কলেজ শুধু নয়, মানে সারা পশ্চিমবঙ্গ জুড়েই প্রায় আট ন বছর ধরে ইলেকশন বন্ধ আছে এবং এই ইলেকশন বন্ধ থাকার পেছনে আমরা বেশ কিছু আশঙ্কা আমাদের মাথায় আসছে যে যেভাবে প্রাইভেটাইজেশন হচ্ছে, যেভাবে সমস্ত জায়গা থেকে অধিকারগুলো কেড়ে নেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীদেরও অধিকারগুলো কেড়ে নেওয়া এবং প্রাইভেট একটা প্রাইভেট ইউনিভার্সিটি যা যাদবপুরকে পরিণত করার যে একটা চেষ্টা বহুদিন ধরে চলছে, তার বারবার আমরা প্রমাণ দেখতে পাচ্ছি যে যাদবপুরের ওপর এত আক্রমণ, যে কেন ঘুরে ফিরে সেই যাদবপুর, কোনো প্রাইভেট ইউনিভার্সিটির ওপর তো এই আক্রমণ হয় না, নাকি সেখানকার ছাত্রছাত্রীরা সবাই একদম শান্তশিষ্ট, হ্যাঁ কেউ কোনো কথা বলে না, সবাই ভীষণ মানে কি বলবো কথা শুনে চলে বড়দের, এরকম ব্যাপারটা তো হতে পারে না। একটা হোমোজিনিয়াস একটা মানব সমাজ থেকে এইভাবে সব খারাপ ছাত্রগুলো কি যাদবপুরে উঠে এসেছে যে যাদবপুরে কেন বারবার এই জিনিসগুলো হয়? এর পেছনে একদম মানে অঙ্ক কষে এগিয়ে চলা কোনো একটা থিওরি আছে বলে আমরা আশঙ্কা করছি, এবং তারই একটা অংশ হচ্ছে এই নির্বাচনটাকে আটকে রাখা, নির্বাচন হতে না দেওয়া, এবং সেখানে একটা বিশেষ একটি রাজনৈতিক দল বা এক বা একাধিক রাজনৈতিক দল তারা নিজেদের কায়েমি স্বার্থটাকে ব্যাপারটাকে দাঁড় করানোর জন্য এটা করতে চাইছে। আর সেটার প্রতিবাদ করার জন্য ছাত্র সমাজের ওপর যে ভয়াবহ আক্রমণ নেমে এসেছে, যেভাবে মানে দুটি ছেলেকে আহত করা হয়েছে এবং সেটা স্বয়ং শিক্ষামন্ত্রীর গাড়ির সঙ্গে মানে কলিশন হয়ে, এবং দেখা যাচ্ছে যেখানে মানে গাড়ি চালিয়ে দেওয়ার পর একটি ছেলে তার তলা থেকে আহত অবস্থায় উঠে আসছে, এটা মানে একদম সমগ্র মানে জাতির বিবেককে নাড়িয়ে দেওয়ার মতো একটা ঘটনা। এই যদি হয় তাহলে আগামী দিনে ছেলে মানে ছেলে মেয়েদের কোন ভরসায় বাবা মা স্কুল কলেজে পাঠাবেন? তারা কি মুখ বুজে থাকবে, পুতুল হয়ে থাকবে? তারা তাদের ছাত্র সমাজ তাদের বক্তব্য জানাবে না, তাদের প্রতিবাদ জানাবে না? এ হতে পারে না। এই এটা আমাদের সবার দায়িত্ব, প্রত্যেকটা মানুষের দায়িত্ব এইটার প্রতিবাদ জানানো। আমি এপিডিআর থেকে এসেছি, এরকম আমার মতো বহু মানুষ এসেছেন, ইন্ডিভিজুয়াল মানুষরাও এসেছেন, তারা সকলে মিলে এটার প্রতিবাদ জানাচ্ছেন। এটাই আমাদের আশার কথা যে kolkata এখনো প্রতিবাদকে ভুলে যায়নি।
একটু পরিচয়টা দাও।
আমি শর্মিষ্ঠা রায়, আমি এপিডিআর এর একজন কর্মী।